আজ ফলহারিণী অমাবস্যা, সারাদিন পুজো হয়েছে এবং প্রসাদ বিতরণ হয়েছে, সন্ধ্যা আরতি হয়েছে, যজ্ঞ হয়েছে। এখন রাত 1:30 বাজে। তাই 10 mahavidya kali bari থেকে আপনাদের একটা ছোট্ট টিপস দিতে চলেছি। এটা কখনোই বলা যাবে না যে টোটকা, এটা একটা ক্রিয়া এবং এর মাধ্যমে 100% সফলতা আসে। বশীকরণ নিয়ে আলোচনা করব। ম্যাক্সিমাম দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে কোনো বনিবনা থাকে না, নানাভাবে অশান্তি, স্বামী এক ঘরে ঘুমোচ্ছে, স্ত্রী এক ঘরে ঘুমোচ্ছে। সেটা যে কোনো কারণে হতে পারে, অবৈধ সম্পর্কের কারণে হতে পারে, মনের অমিলের কারণে হতে পারে, সাংসারিক নানা চাপের কারণেও হতে পারে। কি কারণে হয়েছে সেটা পরের প্রশ্ন। আপনি কি করে আপনার ভাঙা সংসারটাকে জোড়া লাগাবেন, আপনার স্বামী স্ত্রীর মধ্যে কিভাবে একত্রে আগের মতো মধুর একটা মিলন আপনাদের মধ্যে আনতে পারেন, সেই বিষয় নিয়েই একটু আলোচনা করছি। এবং এটা 100% তন্ত্রের উপরে নির্ভর করে কাজ করা হয় এবং আমি তন্ত্র নিয়েই আলোচনা করব। আর এই চ্যানেলে তন্ত্র নিয়েই আপনাদের ভালো ভালো টিপস দেবো। এবং যারা তন্ত্র নিয়ে কাজ করতে চাইছেন, তান্ত্রিক আছেন, সেটা নতুন বা পুরনো, তারাও আমার এই চ্যানেলটা ফলো করতে পারেন। অনেক বিদ্যা কিন্তু আমি দেবো, আমার কাছে প্রচুর বিদ্যা আছে, শেষ করতে পারবেন না। যদি আপনারা আমার এই প্রোগ্রামটা দেখেন বা আমার চ্যানেলটা ফলো করেন, আপনারা ডায়েরি লোড করে সব মন্ত্র রাখতে পারবেন। তাতে আপনাদের অবশ্যই এই তন্ত্র যারা তান্ত্রিক আছেন তাদের একটা কাজে আসতে পারে। দেখুন, আজকের আলোচনা আমি গুঞ্জা দিয়ে করব। আমার মনে হয় না যে এর আগে কখনো আমাদের যারা তান্ত্রিক জগতে আছেন তারা এই আলোচনা করেছেন। অনেক রকম বশীকরণ আপনারা পাবেন, কিন্তু আমার যে আলোচনা সেটা হয়তো শোনেননি। যারা তান্ত্রিক আছেন তাদের ক্ষেত্রেও বলছি, যারা তন্ত্র নিয়ে কাজ করছেন তাদের ক্ষেত্রেও বলছি। আমি কিন্তু অঘোরী লাইনে আছি, নাথ সম্প্রদায়। এই আমার সার্টিফিকেট এবং I card, Anantnath কাপালিক অঘোরী। তাই যেখানে আমাদের অঘোর মন্ত্র কখনো মিস হয় না, অঘোর সিস্টেমেটিক অবশ্যই কাজ করে। কি করবেন? গুঞ্জা আপনার কিনতে হবে, যেটাকে কুচফলও বলে, গুঞ্জাও বলে। এটা আপনার 18টা গুঞ্জা কিনতে হবে। 18টা গুঞ্জা রাত্রেবেলা আপনি হাতে নেবেন। আপনি মহিলা হতে পারেন বা পুরুষ হতে পারেন, আপনার স্ত্রী বা আপনার স্বামী অবাধ্য বা আপনার সঙ্গে মিল নেই, যে কেউ এটা করতে পারেন। হাতে নেবেন, নিয়ে একটা মন্ত্র আছে, 108 বার জপ করবেন। মন্ত্রটা সবাই জানেন, কামদেবের মন্ত্র। ওম ওং কামদেবায় অমুক বশ্যম কুরু কুরু সোহা। অমুক কামদেবায় বশ্যম কুরু কুরু সাহা। অমুকের জায়গায় আপনি যদি মহিলা হন, আপনার স্বামীর যদি বশ করতে চান স্বামীর নাম বলবেন, আর আপনি ছেলে আপনার স্ত্রীকে বশ করতে চান তাহলে আপনার স্ত্রীর নাম বলবেন অমুকের জায়গায়। এটা 108 বার ওই গুঞ্জার মধ্যে মন্ত্রপুত করে ফু দেবেন। এবার এটাকে দুটো ভাগ করবেন, অর্থাৎ আপনার গুঞ্জা যে কটা ছিল 18টা, তার মানে 9টা করে ভাগ করবেন। এই 9টা করে ভাগ করে আপনাদের দুজনের বালিশের নিচে ঢুকিয়ে দেবেন। 9টা আপনার স্বামীর বালিশের নিচে আর 9টা আপনার বালিশের নিচে। এবার সেই বালিশে আপনারা ঘুমাবেন। দেখুন না, 21 দিন দেখুন, পাগলের মতো ভালোবাসবে। আর যদি মনে হয় এরকম অনেক ভালো ভালো টোটকা, বা টোটকা বলবো না, ক্রিয়া বা তন্ত্রের মাধ্যমে আপনাদের জীবনে সুখ শান্তি সম্পত্তি বৃদ্ধি, বা এখনকার যারা নতুন তন্ত্র শিখছেন, তন্ত্র লাইনে আসতে চাইছেন, বা বহু পুরনো আপনি তান্ত্রিক, আমার বিদ্যা আপনার সঙ্গে মিলবে না, ফলো করতে পারেন। এখান থেকেও আপনি কাজ করে সাকসেস পেতে পারেন। আশা করি আমি বোঝাতে পেরেছি। আজ এ পর্যন্তই, আবারও আসবো। খুব ক্লান্ত, তাই বেশি সময় নিলাম না। সারাদিন জাগা, এখন অনেক রাত, সবে হোম থেকে উঠে আসলাম। আমাদের এখানে 10 mahavidya kali bari তে পুজোর শেষে হোম হলো, মহামৃত্যুঞ্জয়, শত্রু দমন এবং আমাদের 10 মহাবিদ্যা, সব হোমটা কমপ্লিট করে এখন এই টিপসটা দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন। আবারও আমি কোনো না কোনো আলোচনা নিয়ে আপনাদের সঙ্গে আসবো, আলোচনা করব। আমি শুধু বলবো এই 10 mahavidya kali bari ফলো করুন। আপনি তান্ত্রিক হন বা কোনো তান্ত্রিক না, সাধারণ লোক হন, ফলো করলে আজকের যে আলোচনা আপনাদের কিন্তু কাজ হবে। আপনার তান্ত্রিক না হলেও আপনি করতে পারবেন, এবং তান্ত্রিকরা যারা দেখছেন তারা আপনার ক্লায়েন্টকে করে দিতে পারবেন, নিজে রেডি করে দুজনকে ভাগ করে দিতে পারবেন, সেটাতেও কাজ পাবে। ভালো থাকবেন।